সাধারণত আজকে সকালে রাস্তার গায়ে টঞ্চি পাথর ঢালাই হয়েছে, রাস্তার কাজের জন্য মালপত্র ঢেলে দিয়ে গেছে। তারপরে সন্ধ্যে থেকে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টির ছিপছিপে জলে হয়তো দেখতে পাইনি বা বুঝতে পারিনি, অন্ধকারেতে পাথরের উপরে বাঁদিকে চাকাটা উঠে গেছে, যেতে পাল্টি হয়ে গেছে। তারপর আমরা যথারীতি দেখতে পাই, ছুটে যাই, যে আমরা ভদ্রলোককে বের করে আনি। তারপরে জানতে পারলাম কামারপুকুরের আশেপাশে বাড়ি, ভদ্রলোকের নাম হচ্ছে হিমাদ্রি মণ্ডল। তারপর আমি থানায় ফোন করি, পুলিশকে খবর দিই, তারপর পুলিশ আসে। এখন ক্রেন এসেছে, গাড়িটা তুলছে।
আহত কতজন হয়েছে?
গাড়িতে উনি একাই ছিলেন, আর কেউ ছিলেন না।
তাকে কি হসপিটালে ভর্তি করা
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেছেন। নাক দিয়ে মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে প্রচণ্ড, এটুকু দেখেছি। এরপর পুরোটাই হসপিটাল ডিপার্টমেন্ট দেখবেন।
পুলিশ এসেছে?
পুলিশ এসেছে, ক্রেন দিয়ে গাড়ি তোলা হচ্ছে এখন।
এখানটা কোন জায়গা?
এটা গোঘাট পচাখালী।